আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আননিসা কালেকশনে স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা একটু দেখায় দেবো। একদম নতুনের ভিতর, ক্রিস্টালের ভিতর বোরকাটি, ক্রিস্টাল ফোর পার্ট পার্টি বোরকা। বোরকাটি একদম ইউনিক বোরকা হবে, পার্টি বোরকা অনুষ্ঠানে পরার জন্য। বোরকার ডিজাইনটা একটু দেখা দিই। বোরকাটি পেয়ে যাবেন ফোর পার্টের ভিতর, একদম অরিজিনাল দুবাই স্টোনের ফোর পার্ট পার্টি বোরকা, একদম অল বডি ফুল বডিতে স্টোনের কাজ করানো, অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড স্টোনের কাজ করানো। আর কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতরে, একদম পুরা বডিতেই ফুলের কাজ করানো। একটা কাজ দেখায় দিই, এরকম একদম পুরা দুই পাশেই ফুল বডিতে কাজ করানো, একদম ডিএমসি স্টোনের সবচেয়ে দামি পাথরের এটা কাজটি করানো। আর ব্যান্ডটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ব্যান্ডের। বোরকাটা কিন্তু ফোর পার্ট পার্টি বোরকা, কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল ক্রিস্টালের ভিতর, একদম ফোর পার্টের ভিতর পেয়ে যাবেন। অল বডিতে গর্জিয়াস কাজ করানো, একদম পাথরের কাজ। একটু বোরকার হাতার ডিজাইনটাও দেখায় দেবো, হাতার ডিজাইনটা একটু দেখায় দিই। হাতাতে অনেক অনেক সুন্দর কাজ করানো, একটু হাত ভিতরে দিয়ে দেখায় দিই। হাতের দুই পাশে অনেক সুন্দর কাজ করানো। আর এই কালারটা পেঁয়াজ কালার, কালারটাও দারুণ। বোরকাটির কিন্তু দুই পাশে কোমর মেজারমেন্টের জন্য বেল আছে, বেল পেয়ে যাবেন। বোরকাটির সাইজ পেয়ে যাবেন তিনটা সাইজ, 52, 54, 56। এই কালারটা পেঁয়াজ কালার। মোট চারটি কালার পেয়ে যাবেন, চারটি কালারই আমরা দেখায় দেব। বোরকাটি কিন্তু ফোর পার্টের ভিতর, ফোর পার্ট কোটি স্টাইলের বোরকা লাগানো, একদম ফোর পার্ট। সবগুলো বোরকার সাথে হিজাব পেয়ে যাবেন, হিজাবটা পরে দেখায় দেব। আর একটা দারুণ কালার নিয়ে আসলাম, সি গ্রিন কালার। এই কালারটাও আনকমন কালার, এটা সি গ্রিন। এই কালারটাও দেখেন, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই কালারটা সি গ্রিন, দারুণ কালার, এই কালারটাও দেখেন।
সবগুলো বোরকার সাইজ পেয়ে যাবেন তিনটা সাইজ, 52, 54, 56, তিনটা সাইজ পেয়ে যাবেন। যার যে কালার ভালো পছন্দ হয় আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে কালার ভালো লাগবে জানাবেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এটা সি গ্রিন কালার, একদম গর্জিয়াসের ভিতর পেয়ে যাবেন বোরকাটি। হালকা শীতের জন্য অনেক সুন্দর হবে, এগুলো গরমেও পরতে পারবেন, কিন্তু হালকা শীতের জন্য বোরকাগুলো নতুন আসছে। একটা কালার অলিভ কালার, দারুণ দারুণ কালার। এই কালারটা দেখেন জলপাই কালারের ভিতরে, একদম আনকমনের ভিতর হবে এই কালারটি। পার্টি বোরকাটি পেয়ে যাবেন ফোর পার্টি স্টাইলের, অল বডিতে স্টোনের কাজ করানো। বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন, সাইজ সবগুলোরই পেয়ে যাবেন 52, 54, 56। যার যেটা ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই কালারটা হলো জলপাই কালার, এই কালারটাও দারুণ কালার। সর্বশেষ আর একটা কালার আছে কলিজা কালার, এই কালারটাও ইউনিক কালার। কলিজা কালারটাও দেখেন, কলিজা কালারটাও অনেক মানে স্ট্যান্ডার্ড কালার, এই কালারটাও দেখেন। আর এটা কিন্তু অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতর পেয়ে যাবেন, একদম গ্লেজি কাপড় এবং পাথরটা অরিজিনাল দুবাই স্টোনের পাথর। ব্যান্ডটা পেয়ে যাবেন দুবাই ব্যান্ডের। একটা হিজাব দেখায় দেবো বোরকার, একটা হিজাব দেখায় দিই, মিষ্টি কালার হিজাবটাই দেখায় দিই, পেঁয়াজ কালার হিজাবটাই দেখায় দিই। হিজাবগুলো পেয়ে যাবেন কিন্তু একদম ফুল কাভার, একদম ফুল কাভারের হিজাব পেয়ে যাবেন। স্টোনের কাজ করা আছে হিজাবের এক পাশে, এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো। আর হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার, বিগ সাইজ একটা হিজাব পেয়ে যাবেন। নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি, খোদা হাফেজ।